কেন ইউজ করলে?
ওটাই ভুল করেছিস বল, ক্ষমা চা,
হ্যাঁ, না ক্ষমা চাওয়ার না, এটা এটা তোমাকে কে বলেছে করতে?
ক্ষমা চা, ক্ষমা চা, ক্ষমা।
কারো কাছ থেকে এক টাকা। আমি সত্যি কথা বলছি ম্যাডাম, আমাকে পুলিশ আমি বলে দিচ্ছি ম্যাডাম, আমি বলে দিচ্ছি আমাকে পুলিশ বলছে।
না, তোমার সঙ্গে তোমার সঙ্গে কে কে ছিল এটা বলো। হ্যাঁ বলো।
এক ভয়াবহ অপরাধ চক্র দুর্গাপুরে। কাউন্সিলরের ভুয়ো প্যাড স্ট্যাম্প বানিয়ে জাল নথি তৈরি করে দেদার জমি বিক্রির রমরমা কারবার। বারো নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর ববিতা মুখোপাধ্যায়ের নামাঙ্কিত ভুয়ো প্যাড স্ট্যাম্প তৈরি করে বংশ তালিকা তৈরি করে জমি বিক্রি হচ্ছে দুর্গাপুরের কোকোভেন থানার নডিহা এলাকায় বলে অভিযোগ। আর সেই ভুয়ো নথি তৈরি চক্রের এক পান্ডা বেনাচিতি বাজারের বাসিন্দা বিদ্যুৎ চট্টোপাধ্যায় ইতিমধ্যে গ্রেপ্তার। প্রশ্ন উঠছে, এই জাল নথি তৈরির সঙ্গে কি ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের কেউ জড়িত নেই? কিভাবে এই জাল নথি পাশ হয়? জমির চরিত্র বদল থেকে জীবিত মানুষকে মৃত দেখিয়েও চলছে দেদার লুটপাট। যে চক্রের ফাঁদে পড়ে সাধারণ জমি ক্রেতারা অনেকেই অন্ধকারে। জীবনের অতি কষ্টে সঞ্চিত পুঁজি ভেঙে এই জমি মাফিয়াদের চক্করে পড়ে এরাও প্রতারিত হচ্ছেন, এমনই অভিযোগ ভুরি ভুরি উঠছে দুর্গাপুরে। তবে বারো নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর ববিতা মুখোপাধ্যায় জানান, আমরা এই চক্রের শেষ দেখে ছাড়ব। এই ঘটনার তদন্ত করছে পুলিশ। আমি লিখিত অভিযোগ জানিয়েছি। মন্ত্রী প্রদীপ মজুমদার, মন্ত্রী মলয় ঘটক, সাংসদ কীর্তি আজাদ সহ পুলিশ কমিশনার, পশ্চিম বর্ধমান জেলার জেলা শাসককেও বিষয়টি জানিয়েছি। কিভাবে এরা আমার প্যাড জালিয়াতি করে কি কি করেছে সেই সত্য উদ্ঘাটিত হোক এবং যারা যারা দোষী তারা শাস্তি পাক, এটাই চাই। শুধু কি বিদ্যুৎ চট্টোপাধ্যায় এই চক্রে জড়িত? না, জানা যাচ্ছে এই চক্রে ধান্ডাবাগের একজন জমি মাফিয়াও জড়িত রয়েছেন। একটি জেরক্সের দোকানের কথাও বলেছে গ্রেপ্তার হওয়া বিদ্যুৎ চট্টোপাধ্যায় বলেও সূত্রের খবর। শুধু এখানেই শেষ নয়, দুর্গাপুরের এক ব্লক সভাপতির স্ত্রীর নামে ধান্ডাবাগ মৌজায় ক্রয় করা জমিও ব্লক সভাপতির জীবিত স্ত্রীকে মৃত দেখিয়ে ভুয়ো নথি পেশ করে বিক্রি করে দেওয়ার অভিযোগও উঠে এসেছে। এমনকি দুর্গাপুরের প্রশাসক মণ্ডলীর এক সদস্যের নামাঙ্কিত ভুয়ো রেসিডেন্সিয়াল সার্টিফিকেটও ধরা পড়েছিল বলে অভিযোগ। কারা এরা? কেন এদের দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না? চলতি মাসের বাইশ তারিখে দুর্গাপুর নগর নিগমের বারো নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরমাতা ববিতা মুখোপাধ্যায় নডিহার বাসিন্দা তার এক আত্মীয়ের মুখ থেকে জানতে পারেন যে তার নামাঙ্কিত জাল নথি ব্যবহার করে নডিহা এলাকাতে ওই আত্মীয়দের বেশ কিছু জমি বিক্রি হয়ে গিয়েছে। এই মর্মে ববিতা মুখোপাধ্যায়ের আত্মীয়রা কোকোভেন থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। কিন্তু জাল নথি তৈরি করার পরে সরকারি দপ্তরগুলি কেন সেগুলি কোনো রকম পরীক্ষা নিরীক্ষা না করেই এই জমি মাফিয়াদের ভুয়ো নথি দেখে ছাড়পত্র দিয়ে দিচ্ছেন? সরকারি অফিসের কারা কারা জড়িত রয়েছে এর সঙ্গে?
Asansol Durgapur police কমিশনারেটের পক্ষ থেকে জানানো হয়েছে, নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। জড়িত কাউকেই ছাড়া যাবে না। যে বা যারা জড়িত থাকুন তাদের সবাইকে গ্রেফতার করা হবে। উল্লেখ্য, দুর্গাপুরের হেতেডোবা এলাকায় শাসক দলের বেশ কিছু নেতাদের মধ্যে এবং প্রত্যক্ষ যোগসাজশে শিল্পের জন্য বরাদ্দ জমি ব্যাংকের কাছ থেকে নেওয়ার পর তা প্লট করে বিক্রি করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। দুর্গাপুর মহকুমার বিভিন্ন এলাকায় জমি মাফিয়াদের দৌরাত্ম্য বাড়ছে। সরকারি খাস জমিও নথি বদল করে বিক্রি করে দেওয়া হচ্ছে বলে অভিযোগ উঠছে। আবার অনেক জায়গায় প্রকৃত মালিকরা নিজেদের জমির অধিকার ভোগ করতে পারছেন না। সমস্ত কাগজপত্র থাকা সত্ত্বেও ভুয়ো কাগজপত্র তৈরি করে দেওয়া হচ্ছে বলেও অভিযোগ উঠছে। Bureau report, Newz Hunt.